নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আলোচনা করতে চলেছি তোমাদের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে যারা ছাত্রছাত্রী আছো তাদের জন্য প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য এই বিষয় থেকে বেশ কয়েকটা প্রশ্ন নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। এখান থেকে বেশ কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, যেই প্রশ্নগুলো থেকে তোমরা একটা ধারণা পাবে যে এখান থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে। তবে এই প্রশ্নগুলোই যে শুধু করবে তার বাইরে পড়বে না সেটা একদমই নয়, কারণ বইটা খুঁটিয়ে পড়াটা খুব জরুরি। MCQ প্রশ্নের ক্ষেত্রে বইটা খুঁটিয়ে পড়তেই হবে। আমি আজকে তোমাদের জন্য মাত্র 20টা প্রশ্ন, তোমাদের যে প্রথম অধ্যায় আছে সেই প্রথম অধ্যায় থেকে 20টা প্রশ্ন নিয়ে এসেছি এবং এই 20টা প্রশ্নের মধ্য থেকেই তোমরা বুঝতে পারবে যে ঠিক কোন জায়গাগুলো তোমাদেরকে একটু গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো বেশি দেরি না করে চলো আমরা পড়ার মধ্যে চলে যাই। দেখো, প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? অবশ্যই করে চর্যাপদ। চর্যাপদ হল বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। দ্বিতীয় প্রশ্ন, চর্যাপদ কোথা থেকে প্রকাশিত হয়? চর্যাপদ প্রকাশিত হয়েছিল বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। কত সাল? সালটা একটু মনে রাখবে, 1916 সাল। 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। দেখো, তোমাদের MCQ প্রশ্ন হবে এবং সেখানে উত্তর দেওয়া থাকবে, তোমাদেরকে সেখান থেকে বেছে নিয়ে গোল পাকাতে হবে, কিন্তু পরিষদ বানানটা খেয়াল করবে, খণ্ডত্ব হয়। পরবর্তীকালে লেখার ক্ষেত্রে এটা একটুখানি খেয়াল করবে। 3 নম্বর প্রশ্নে চলে আসছি, চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেছিলেন প্রবোধচন্দ্র বাগচি। কোথা থেকে? নেপাল থেকে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, আবিষ্কারের সময় চর্যাপদের নাম কি ছিল? যখন আবিষ্কার করা হয়েছিল তখন চর্যাপদের নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, চর্যাপদ রচনার সময়কাল দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে চর্যাপদ রচিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, চর্যাপদে কতজন কবির কথা পাই আমরা? 24 জন কবির কথা আমরা চর্যাপদে পাই। চর্যাপদে সর্বাধিক পদ রচনা করেছিলেন কোন কবি? কাহ্নপাদ।
এবং তার সাথে সাথে আরও একটি প্রশ্ন দেখো যে কাহ্নপাদের কটি পদ আমরা পাই? 12টি পদ রচনা করেছিলেন কাহ্নপাদ। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের গানগুলি কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা চর্যাপদের গানগুলি। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আচ্ছা, 28 নম্বর পদটি কোন কবির লেখা? শবরপাদের লেখা। 28 নম্বর পদটি শবরপাদের লেখা। 10 নম্বর প্রশ্নে চলে আসছি, নিশি অন্ধারি মুষা অচারা, এই বাক্যটির অর্থ কি? নিশি অন্ধারি মুষা অচারা, অন্ধকারে ইঁদুরের ঘোরাফেরা, এই বাক্যটির অর্থ। আমাদের 11 নম্বর প্রশ্ন, চর্যাপদের ভাষাকে কি ভাষা বলা হয়? সন্ধ্যা ভাষা বলা হয় বা আলো আঁধারি ভাষা বলা হয়। কারণ আমরা আগেরটাতেই দেখলাম এই যে নিশি অন্ধারি মুষা অচারা, ঠিক আছে, একটা অন্ধকারে ইঁদুরের ঘোরাফেরা, অর্থাৎ একটা কিছুর আড়ালে, একটা কথা যে বলা হচ্ছে তার আড়ালে একটা গূঢ় অর্থ লুকিয়ে আছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ 12 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, চর্যা গীতিগুলি মূলত কি? চর্যা গীতিগুলি মূলত সাধন সঙ্গীত। বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য কি ছিল? নির্বাণ বা মুক্তিলাভই ছিল বৌদ্ধ ধর্মের মূল লক্ষ্য। পরবর্তী প্রশ্ন, নির্বাণের তিনটি অবস্থা কি কি? শূন্য, বিজ্ঞান ও মহাসুখ। এই তিনটি হলো নির্বাণের তিনটি অবস্থা। পরবর্তী প্রশ্ন, ODBL এর পুরো নাম কি? এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রাখছি, তোমরা যারা যারা এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখছো তাদেরকে বলবো কমেন্ট করে এই উত্তরটা জানাও। ODBL এর পুরো নাম কি এবং ODBL এর রচয়িতা কে ছিলেন? এর উত্তরটা আমি বলে দিই, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, অপনা মাংসে হরিণা বৈরী, এই বাক্যটি একটি কিসের উদাহরণ? বাগধারার উদাহরণ। অপনা মাংসে হরিণা বৈরী। চর্যাপদের উল্লেখিত সমাজে শ্রেণীভেদ, বর্ণভেদ, অস্পৃশ্যতা ছিল না, এই যে বাক্যটা আমি বললাম, এই বাক্যটা সত্য নাকি মিথ্যা? এটাও তোমরা আমাকে কমেন্ট করে জানিও।
পরবর্তী প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী কি নামে চর্যাপদ গ্রন্থাগারে প্রকাশ করেছিলেন? হাজার বছরের পুরানো বাঙ্গালা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, এই নামে হরপ্রসাদ শাস্ত্রী বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাপদ প্রকাশ করেন। পরবর্তী প্রশ্নে চলে যাই। হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত গ্রন্থে চর্যাপদের কটি গান ছিল? হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদিত গ্রন্থে মোট 46.5টি গান ছিল, অর্থাৎ 46টি সম্পূর্ণ এবং একটি খণ্ডিত গান ছিল। আমাদের আজকের শেষ প্রশ্ন, কত সালে কোথা থেকে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথি আবিষ্কার করেছিলেন? আচ্ছা, এখানে আমাদের একটা খুব বড় গন্ডগোল হয়ে গেছে আমার। এই সালটা লেখার ক্ষেত্রে আমি ভুল লিখে ফেলেছি, এটা একদমই হবে না। সালটা হবে 1907 সাল। 1907 সালে নেপালের রাজদরবার থেকে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথি সংগ্রহ করেছিলেন। আজকের শেষ প্রশ্ন, তোমাদের প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য এই অংশটা থেকে মোটামুটি যেই প্রশ্নগুলো আমার মনে হয়েছে যে খুবই আসার সম্ভাবনা আছে, সেই প্রশ্নগুলো নিয়েই আমি তোমাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করলাম। তাই তোমাদেরকে আগের মতোই বলবো যে বইটা খুঁটিয়ে পড়ো। পরবর্তী দিনে আমি এই পর্বর দ্বিতীয় পর্ব আনার চেষ্টা করব, যেখানে এই রকমই প্রশ্ন উত্তরের আলোচনা করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যদি তোমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু লাইক করো না। আসলে লাইক করলে আমি বুঝতে পারবো যে তোমরা হয়তো এই ভিডিওটা পছন্দ করছো, তাহলে তার উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও বানাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো, কারণ আর সামনে কিন্তু খুব কম সময়, মাত্র এক মাস সময়। এই সময়টাকে খুব বেশি করে কাজে লাগাও এবং বারবার করে পুরনো পড়াগুলোকে রিভিশন দিতে থাকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করলাম।